চারিদিকে শুধু ধুধু পাথুরে মরুভূমি, নেই কোনো গাছপালা, নেই মানুষের সান্নিধ্য। দিনের তপ্ত রোদে শরীর ঝলসে যায়, রাত হলে নিস্তব্ধতায় বুক ভরে ওঠে নিঃসঙ্গতায়। মাইলের পর মাইল শুধু শূন্যতা, যেখানে মানুষের কণ্ঠস্বর নয়, শোনা যায় কেবল বাতাসের হাহাকার আর অবুঝ প্রাণীদের আর্তনাদ। এমন প্রতিকূল পরিবেশের সাথে যুদ্ধ করে টিকে আছে সুদানি নাগরিক আবু বকর ভাই। সৌদি আরবের মরুভূমিতে কাজ করা কত কঠিন তা নিজের চোখে না দেখলে কাউকে বোঝানো যায় না। তারপরেও এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব মরুভূমিতে নিঃসঙ্গ জীবন কিভাবে কাটে। আমরা আবু বকর ভাইয়ের সাথে কথা বলবো, জানতে চাইবো কিভাবে কাটে তার দিন রাত। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন এবং Madinahr Pothik Rafiq ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ প্রদান করবেন। তো বন্ধুরা, চলেন দেখে আসি এখানকার জীবনযাত্রা। এই যে আবু বকর ভাই, এখানে তিনি একাই কাজ করেন। এখানে প্রায় এক হাজারের মতো ভেড়া এবং ছাগল রয়েছে, সাথে উটও আছে। উটগুলি এখন বিক্রি করে দিছে। আর এখানে একটি গাদাও আছে, আপনাদেরকে গাদাটিও দেখাবো। এই যে উনি হচ্ছেন আবু বকর ভাই, উনি একা হাতে এই পুরো খামারটি সামলাচ্ছেন, ওনার সাথে আর কেউ নেই। ওনার যে মালিক তিনি আসলে মাঝে মধ্যে আসেন, এসে ওনাকে খাবার, পানি, খাবার এগুলি দিয়ে যান। ওনার যে জীবন তা দেখে আসলে চোখে জল আসে যায়, এসে যায়। আমরা আরেকবার এক মাস আগে এখানে আসছিলাম, ওনার সাথে দেখা করেছি, ওনার সাথে কথা বলেছি। তো আজকে আবারও একটু সময় পাওয়ার পরে এখানে আসলাম ঘোরার জন্য বন্ধুদেরকে নিয়ে। এই যে পাত্রগুলি দেখছেন, এই পাত্রগুলিতে আসলে খাবার পানি দেওয়া হয়। তবে এই পাত্রগুলি হচ্ছে টায়ার দিয়ে তৈরি, গাড়ির চাকার যে টায়ার, ওই টায়ার দিয়ে তৈরি।
এই যে আমার সাদিক, অনেকদিন পরে আসলাম সাদিকের সাথে দেখা করার জন্য। উনি সুদানি নাগরিক, এখানে আছে চার পাঁচ বছর যাবৎ উনি এখানে কাজ করতেছে মাজরার মধ্যে। এখানে প্রচুর পরিশ্রম করতে হয় মাজরার মধ্যে। তো আমি এখানে আসছিলাম আরো এক মাস আগে, তো আজকে আবার ঘুরতে ঘুরতে সাদিকের সাথে দেখা হয়ে গেল, এখানে আসলাম। আবার ওইদিকে গিয়েছিলাম দুই তিনটা মাজরা দেখার জন্য। তো এই মাজরাতে আমার সাদিক থাকে, ওনার সাথে দেখা করলাম। ওনার নাম হচ্ছে আবু বাক্কার। আবু বাক্কার আইয়া আবু বাক্কার আনা রফিক মালুম।
সুদানি সুদানি নাগরিক। هنا كم سنة منذ انت شغل؟
هنا هنا ست شهور.
آه ستة شهر، ছয় মাস যাবত উনি কাজ করতেছে। شغل كويس ইনশাল্লাহ।
الحمد لله.
هذا راتب كويس؟
يا رب لك الحمد، كله مية مية.
মিয়া মিয়া, কোনো সমস্যা নাই। তবে এখানে জীবনযাপন করাটা খুব কঠিন। এখানে আসলে তাপমাত্রা প্রচুর পরিমাণে, যখন গরমের সিজন আসে তখন প্রচুর তাপমাত্রা থাকে। এখন তাপমাত্রা কিছুটা কমতেছে, তো সামনের মাসে ইনশাল্লাহ আরো তাপমাত্রা কমবে, আরো সহনীয় পর্যায়ে চলে আসবে তাপমাত্রা। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাই যাতে সুস্থ থাকতে পারে। আপনাদেরকে মাজরাটা ঘুরে দেখাবো। এখানে আসলে ওই যে ওখানে ছাগল আছে, এখানে আসে কাজ করাটা খুব কঠিন। এই যে ভাই এই রুমের ভিতরে থাকে, একা একা দিন যাপন করতে হয়, সবকিছু একা একা সামলাতে হয়, ভাই একা কাজ করে। আর এই যে গাড়ি আছে, এই গাড়ি দিয়া সবকিছু আনা নেওয়া করতে হয়। এখানে খাবার টাবার, পানি, খাবার পানি সবকিছুই আসলে এই গাড়ি দ্বারা দূর থেকে নিয়ে আসতে হয়, এখানে কিছুই পাওয়া যায় না। তো আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাল্লাহ সবকিছুই মাজরার ভিতরে।
এই যে বন্ধুরা দেখেন, এটা হচ্ছে আমাদের আবু বকর ভাইয়ের রুম। এখানে তেমন কিছুই নেই, একটা ফ্রিজ আছে আর একটা ভাঙ্গা খাট, আর এখানে ছোট্ট একটা ব্যাটারির মাধ্যমে তার আলোর ব্যবস্থা করা হয়। এই যে এখানে মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা আছে ব্যাটারির মাধ্যমেই। আর এখানে একটি গ্যাসের সিলিন্ডার আছে, আর পানি ঠান্ডা করার জন্য একটা ছোট্ট একটা ফ্রিজ আছে। এই যে দেখেন, এখানে সুপড়ির মতো এই ঘরটিতে আবু বকর ভাই থাকে। আর এগুলি হচ্ছে খাবার পানি। এখানে রাত্র হলে খুব ঠান্ডা, আবার দিনের বেলা রোদের তাপে আসলে সহ্য করা যায় না। এটা হচ্ছে কবুতরের আহ আর মুরগির খোয়ার। এই যে এই ছাগলগুলি দেখেন, উনি একাই এখানে সামলাচ্ছে। এখানে আসলে ইন্টারনেট, কারেন্ট এগুলি নেই, খাবার পানিও খুব কষ্ট। এখানে দিন যাপন করাটা যেমন রাত্রে, শীতের দিনের রাত্রে আসলে অত্যন্ত কঠিন দিন যাপন করা। ওনাকে আমি প্রশ্ন করছিলাম, ভাই রাত্রে যখন শীতকাল আসে তখন আপনি কিভাবে ঘুমান? উনি বললেন যে বাতানিয়া তিন চারটা একসাথে দিয়ে, মানে কম্বল আর কি, বাতানিয়াকে কম্বল বলা হয়, তিন চারটা একসাথে দিয়ে তারপরে ঘুমাতে হয়, আর না হয়তো আসলে রক্ত জমে যাওয়ার মতো পরিবেশ সৃষ্টি হয়। তো যারা এই মরুভূমিতে ঘুরতে আসছেন তারা আসলে বুঝতে পারবেন এখানকার জীবনযাপনটা কত কঠিন। এগুলি হচ্ছে ভেড়াদের যে বিষটা, এই বিষটা এগুলি কিনে নিয়ে যায়, সার হিসাবে ব্যবহার করে অনেক মাজরাতে। আবু বকর ভাই এত কষ্টের পরেও ওনাকে যখন আমি জিজ্ঞেস করলাম, ভাই কাজ করতে কেমন লাগে, উনি বলল, ভাই আলহামদুলিল্লাহ, পরিবারের সুখের জন্য এইটুকু পরিশ্রম আসলে সবারই করতে হয়। এখন সন্ধ্যা হয়ে গেছে, বেলা লাল হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকে আমাদের ঘোরাঘুরি শেষ, সন্ধ্যা হয়ে গেছে। আমরা এখন আমাদের বাসা দিকে চলে যাচ্ছি। আমার সফর সঙ্গী হিসেবে ছিল সলমান ভাই, আছে আরমান। তো আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম মরুভূমির ভিতরে, এ ফাঁকে আপনাদেরকে মাজরাটাও দেখালাম। তো আজকে সন্ধ্যা হয়ে গেছে, দেখেন সূর্য ডুবে গেছে প্রায়। তো আজকে আর সম্ভব না। খুদা হাফেজ বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল।